হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এভাবে করে ভালোবাসার সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজ চলে এসেছি পাহাড়ি বাজারে। আর পাহাড়িদের এই সাপ্তাহিক বাজারটা কিন্তু সোমবার আর বৃহস্পতিবার হয়ে থাকে। পার্বত্য অঞ্চলে এই ধরনের বাজারগুলো থেকে যখনই ফল, মূল, শাক, সবজি, তরি তরকারি, আদা, হলুদ এগুলো নিয়ে যাই, তা কিন্তু শহরে গিয়ে খেতে এবং শহরের জিনিসের সাথে কিন্তু অনেকটাই পার্থক্য দেখা যায়। কারণ পাহাড়ের এই ধরনের জিনিসগুলোতে কিন্তু কোনো ধরনের কীটনাশক বা অনেক বেশি রাসায়নিক ব্যবহার করা হয় না। পাহাড়ের এই ধরনের শাকসবজির বাজার থেকে যখনই এই ধরনের ফল, মূল, শাক, সবজি, আদা, হলুদ সংরক্ষণ করে নিয়ে যায়, দামটাও কিন্তু অনেকটা সাশ্রয় হয় আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু এবং ভালো হয়। এইখানকার বাজারগুলো থেকে যদি আপনি চাল, হলুদ, আদা, শাক, সবজি, ফলমূল সংরক্ষণ করে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু অনেক দিন রেখেও খাওয়া যায় এবং খুব বেশি ভালো হয়। আমি কিন্তু তার ফাঁকে ফাঁকে বাজার করতে করতে আপনাদের সাথে কিছু কিছু ক্লিপ কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কত ধরনের ফল, মূল, শাক, সবজি আপনি অল্প টাকার ভিতর অনেক বেশি বাজার করতে পারবেন। অনেক ধরনের ড্রাগন ফলও কিন্তু উঠেছে। আমি আপনাদের সাথে কিছু কিছু ড্রাগন ফলও কিন্তু শেয়ার করছি। এই ফলগুলো কিন্তু পরিপক্ক হয়েছে, কিন্তু দেখতে ছোট ছোট, যেগুলো অল্প মাটিতে অল্প জায়গায় হয়ে থাকে। আর এই মরিচগুলো কিন্তু দেখতে খুব ভালো লেগেছে। আর এই মরিচের কিন্তু অনেক বেশি সুঘ্রাণ ছিল, তাই সুগন্ধটা আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, তাই একটু দেখিয়ে দিলাম। আর এভাবে করে কিন্তু বৃহস্পতিবারের সোমবারে পাহাড়িরা বাজারে এসে বাজার করে। শাক, সবজি, ফল, মূল, তৈজসপত্র, কাপড় চোপড়, জুতা থেকে শুরু করে ইত্যাদি মানুষের জীবনের যা যা কিছু দরকার সবকিছুই কিন্তু এই বাজারে উঠে থাকে। এবং পাহাড়িদের যে রাসায়নিক ছাড়া যে ফলমূলগুলো তারা জুমের মধ্যে চাষ করে, সেগুলোও কিন্তু তারা এই বাজারে নিয়ে আসে এবং খুব অল্প মূল্যেই কিন্তু তারা এই জিনিসগুলো বিক্রি করে যায়। আর এই বাজারটা কিন্তু অনেক বড় করে বসে, প্রায় আপনি 1 থেকে 1.5 ঘন্টা ঘুরে সুন্দরভাবে বাজার করে নিয়ে যেতে পারবেন। আর এই যে আমগুলো দেখছি, এই আমগুলো বলেছিল আমাকে 20 থেকে 30 টাকা করে, আর রূপালি বলেছিল 20 টাকা, আর রাঙ্গুন আম ছিল 10 টাকা করে কাঁচাটা। আর সব ধরনের শাকসবজি কিন্তু আপনাদের সাথে একটু একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে কিন্তু বাঁশকরলের দামও অনেকটা কম। আর এই ধরনের ফলগুলো কিন্তু অনেক বেশি পাহাড়ের সব জায়গাতে দেখা যায়। আর এই ফলগুলো নিয়ে গেলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই আমাকে যারা তার আগে ব্লগে আমি ছোট করে একটু করে দেখিয়েছিলাম বৃহস্পতিবারের যে পাহাড়িদের সাপ্তাহিক বাজার হয় সেটা আপনারা অনেক বেশি ভালোবাসার সাপোর্ট দিয়েছেন, তাই ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদেরকে আজকের বাজারটাও একটু দেখানোর চেষ্টা করেছি। গতকাল যেহেতু আমাদের এই বাজারটা বসেছিল, তাই গাড়িতে আস্তে আস্তে কিন্তু কাঁঠাল, আম আর বিভিন্ন ধরনের ফলমূল, যখনই পাহাড়ে আসবেন দেখবেন আমের সিজনে ফলমূল অনেক বেশি থাকে গ্রীষ্মকালে, আর সবসময় তো থাকে। আর এখানে কলাও কিন্তু অনেক সস্তাতে পাওয়া যায়, মানে সবকিছুই আপনি অনেক কম দামের মধ্যে ফ্রেশ এবং রাসায়নিক মুক্ত পাবেন। আর সবসময় চাইবেন এই ধরনের ফলমূল সংরক্ষণ করে খাওয়ার জন্য, খুব ভালো লাগে। ধন্যবাদ।